এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বারো ভোল্ট ব্যাটারিতে অটোকাট চার্জিং সিস্টেম। এই সিস্টেমটি দিয়ে আপনাদের ব্যাটারিতে চার্জ করালে ব্যাটারি অনেক ভালো থাকবে। এই সিস্টেমটি তৈরি করার জন্য আমার হাতে দেখতে পাচ্ছেন একটি রিলে বারো ভোল্ট, তো এরকম একটি বারো ভোল্টেজের রিলে লাগবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটি ভেরিয়েবল রেজিস্টর, যা হচ্ছে ডব্লিউ একশো তিন নাম্বার। এইরকম একটি রেজিস্টর নিলেই চলবে, এরকম দেখতে না হলেও চলবে। এরপর প্রয়োজন হবে একটি পনেরো কিলো ওহমের রেজিস্টর। তারপর প্রয়োজন হবে একটি টু পয়েন্ট টু কিলো ওহমের রেজিস্টর। তারপর প্রয়োজন হবে একটি তিন অ্যাম্পিয়ারের ডায়োড, যার নাম্বার হচ্ছে ওয়ান এন চুয়ান্ন শূন্য আট। এরপর প্রয়োজন হবে ওয়ান অ্যাম্পিয়ারের একটি ডায়োড, যার নাম্বার হচ্ছে ওয়ান এন চার হাজার সাত। এরপর প্রয়োজন হবে একটি বিসি পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টর। এরপর প্রয়োজন হবে দুইটি এলইডি, একটি লাল একটি সবুজ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সবাই, ভিডিওতে লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। অনেক সময় আমরা ব্যাটারি চার্জে দিয়ে বাইরে চলে যাই, সেক্ষেত্রে বুঝতে পারি না যে ব্যাটারিতে কী পরিমাণ চার্জ হলো, বা ব্যাটারি অনেক সময় ওভার চার্জ হয়ে যায়, আর বারবার ওভার চার্জ হলে ব্যাটারিটি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই এই সিস্টেমে চার্জ করালে আপনার ব্যাটারিটি ভালো থাকবে। আচ্ছা, তো এখন এখানে দেখতে পাচ্ছেন রিলের যে এই দুইটি পিন, এই দুইটি পিন হচ্ছে রিলের কয়েলের পিন, আর মাঝখানের এই পিনটি হচ্ছে কমন পিন, আর এই পাশের এই দুইটি পিন হচ্ছে একটি এনও পিন আর একটি হচ্ছে এনসি পিন। তো এখন চলুন আমি এই সিস্টেমটি তৈরি করে দেখাই, আপনারা একটু ভালো করে দেখবেন, ভিডিওটি কেটে দেখবেন না, তাহলে হয়তো বুঝতে সমস্যা হবে। আর আপনাদের যদি কোনো বুঝতে সমস্যা হয়ও তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে বলে দিব। প্রথমে আমি ওয়ান অ্যাম্পিয়ারের ডায়োড নিয়ে রিলের যে কয়েলের দুইটি পিন আছে সেই পিনের মাপ দিয়ে ডায়োডটি ভাঁজ করে নিব। ডায়োডের যে সাদা দাগ কাটা দিক থাকবে সেই দিকটি হবে পজিটিভ, এবং যেদিকে দাগ কাটা থাকবে না সেদিকে হবে নেগেটিভ। কিন্তু দাগ কাটা যে দিকটি থাকবে সেই দিকের লেগটি একটু বড় রাখবেন, রেখে কয়েলের যে মাঝখানের কমন পিন আছে এই কমন পিন এবং কয়েলের যে প্লাস পজিটিভ সেটা এক একত্রে সোল্ডার করে দিবেন। ভিডিওটি একটু ভালো করে দেখুন তাহলে বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি ডায়োডটি বাঁকা করে নিয়ে সোল্ডার করে দিচ্ছি। ডায়োডের যে দাগ কাটা দিক সেই দিকের সঙ্গে রিলের কমন পিনটিও সোল্ডার করে দিচ্ছি। ডায়োডের যে দাগ কাটা দিক সেই দিকটি হবে রিলের পজিটিভ এবং যেদিকে দাগ কাটা নাই সেই পিনটি হবে রিলের নেগেটিভ পিন। আচ্ছা, এরপরে এখন বিসি পাঁচশো সাতচল্লিশ যে ট্রানজিস্টর নিয়েছিলাম সেই ট্রানজিস্টরের যে পিনগুলি সেটি সুন্দরভাবে বাঁকা করে নিব। আপনারাও ঠিক এভাবে বাঁকা করে নেবেন। এরপর ট্রানজিস্টরের যে প্রথম লেগটি, এই প্রথম লেগটি রিলের এই পিনে সোল্ডার করে দিব।
মানে এটা হচ্ছে রিলের নেগেটিভ পিন, এই নেগেটিভ পিনে এটি সোল্ডার করে দিব। আপনারাও সুন্দরভাবে সোল্ডার করে দিবেন। এখানে একটু ভালো করে দেখুন, আপনারা ঠিক এইভাবে সোল্ডার করে দিবেন। আচ্ছা, তো এখন টু পয়েন্ট টু কিলো ওহমের যে রেজিস্টর, সেই রেজিস্টরটি নিয়ে ট্রানজিস্টরের যে একদম তিন নাম্বার লেগ, সেই লেগের সঙ্গে সোল্ডার করে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমি টু পয়েন্ট টু কিলো ওহমের যে রেজিস্টর, সেটি ট্রানজিস্টরের তিন নাম্বার লেগে সোল্ডার করে দিচ্ছি। আপনারাও এভাবে তিন নাম্বারে সোল্ডার করে নেবেন। এরপর যে ভেরিয়েবল রেজিস্টর, সেটি নিয়ে এই লেগগুলি বাঁকা করে নিব। আপনারাও ঠিক এভাবে বাঁকা করে নেবেন, এতে করে সোল্ডার করার সময় অনেক সুবিধা হবে। এখন ভেরিয়েবল রেজিস্টরের যে মাঝখানের লেগটি, এই মাঝখানের লেগের সঙ্গে ট্রানজিস্টরের যে মাঝখানের লেগ, এটি একত্রে সোল্ডার করে দিব। এখানে দেখতে পাচ্ছেন ভেরিয়েবলের এবং ট্রানজিস্টরের মাঝখানের লেগ দুটি সোল্ডার করে দিয়েছি। এরপর পনেরো কিলো ওহমের যে রেজিস্টর, সেই রেজিস্টরটি ভেরিয়েবল রেজিস্টরের তিন নাম্বার পিনে সোল্ডার করে দিচ্ছি। ভেরিয়েবল রেজিস্টরের তিন নাম্বার পিনে সোল্ডার করে দিচ্ছি। এখন পনেরো কিলো ওহমের রেজিস্টরের যে অবশিষ্ট যে পিনটি থাকলো, সেই পিনটি একটু বাঁকা করে নিয়ে রিলের যে কমন পিন এবং পজিটিভ একত্রে আছে সেই পিনে সোল্ডার করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি রিলের এই কমন পিনের সঙ্গে পনেরো কিলো ওহমের রেজিস্টরের যে অপর প্রান্ত ছিল সেটি সোল্ডার করে দিচ্ছি। আমি যেভাবে কাজটি করতেছি আপনারাও ঠিক একইভাবে করবেন, তাহলেও আপনাদের সিস্টেমটি সঠিকভাবে কাজ করবে। এখন এইরকম একটা পিন নিয়ে ভেরিয়েবল রেজিস্টরের যে এক নম্বর লেগ এবং ট্রানজিস্টরের যে তিন নম্বর লেগ, এটি সোল্ডার করে দিব। এখানে ভেরিয়েবল রেজিস্টরের এক নাম্বার লেগ এবং ট্রানজিস্টরের তিন নাম্বার লেগ সোল্ডার করে দিব। আপনারা এই পিনের বদলে এখানে তারও ব্যবহার করতে পারেন, আপনাদের যেটা সুবিধা হয় সেইটাই লাগাবেন। আমি এখানে পিন দিয়ে সোল্ডার করে দিচ্ছি, আপনারা চাইলে তার লাগাইতে পারেন। তো আমি যেভাবে সোল্ডার করতেছি আপনারা ওইভাবে সোল্ডার করে নেবেন, তাহলে হয়ে যাবে। এখানে বাড়তি অংশগুলি কেটে ফেলার পরে two point two kilo ohm রেজিস্টরের যে অপর প্রান্ত বাকি ছিল সেই অপর প্রান্তে একটি তার সোল্ডার করে নিচ্ছি, নিয়ে এটি পর্যাপ্ত পরিমাণ নিয়ে কেটে দিব। এরকম সুন্দর সুন্দর সিস্টেম এবং ডিভাইস পেতে বা জানতে চ্যানেলের সাথেই থাকবেন। এখানে এখন দেখুন রিলের যে এনসি পিন, সেই পিনে এখন একটি তার সোল্ডার করে নিচ্ছি। এটি সোল্ডার করে নেওয়ার পরে এটিও পর্যাপ্ত পরিমাণ তার রেখে কেটে দিব। কেটে দেওয়ার পরে রিলের যে বাড়তি আরেকটি পিন আছে এন এন ও, এটি এই এনও পিনে একটি তার সোল্ডার করে নিব।
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি এলইডি। এই দুইটি এলইডির যে নেগেটিভ লেগ, এই লেগগুলি এখন সোল্ডার করে দিব। দুই এলইডিরই নেগেটিভ লেগ একত্রে সোল্ডার করে দিব। তার জন্য আমি লেগগুলি বাঁকা করে নিচ্ছি, আপনারা এভাবে বাঁকা করে নিয়ে সোল্ডার করে দিবেন। আমি এখন দুইটি এলইডি সোল্ডার করে নিচ্ছি। দুইটি এলইডির যে নেগেটিভ লেগ, সেই লেগ দুইটি একত্রে সোল্ডার করে নিচ্ছি। নেওয়ার পরে যে অবশিষ্ট বাড়তি লেগগুলি আছে, প্রয়োজন মতো লেগ রেখে কেটে ফেলবো। কেটে ফেলার পরে রিলের যে এনসি পিনের যে তারটি লাগিয়েছিলাম, সেই এনসি পিনের তারটি এই লাল এলইডির পজিটিভে সোল্ডার করে দিলাম। তো এখানে দেখুন রিলের এই পাশের এই পিনটি, পিনটির থেকে যে তার ছিল সেটি লাল এই বাতিতে লাগিয়ে দিয়েছি। আর এই পাশে যে এনও পিনটি ছিল, এই এনও পিনের তারটি এই সবুজ বাতির পজিটিভে লাগিয়ে দিয়েছি। আর এই টু পয়েন্ট টু কিলো ওহমের যে রেজিস্টরের যে তারটি এখন বাকি আছে, এই তারটি এখন এই দুইটি বাতির যে মাইনাস একত্রে সোল্ডার করে নিয়েছিলাম, মাইনাস বলতে হচ্ছে যে নেগেটিভ লেগ, এই নেগেটিভ লেগে সোল্ডার করে দিলাম। এখানে একটু ভালো করে দেখুন, তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, তো এই সিস্টেমের এখন যে ইনপুটের তার এবং আউটপুটের তার, সেই তারগুলি লাগিয়ে নিব। এখানে দেখতে পাচ্ছেন রিলের যে পজিটিভ প্রান্ত, সে প্রান্ত থেকে একটি তার সোল্ডার করে নিচ্ছি, মানে ডায়োডের যে পজিটিভ দিক। এখন ভেরিয়েবল রেজিস্টরের যে এক নাম্বার পিন ছিল, সেই পিনে আর একটি তার সোল্ডার করে দিব। এটি সোল্ডার করা শেষ। এখন তিন অ্যাম্পিয়ারের এই ডায়োডটি নিয়ে অবশিষ্ট লেগ কেটে ফেলবো, কেটে ফেলে সোল্ডার করে দিব। এখানে দেখতে পাচ্ছেন রিলের এই পাশের এই পিনটিতে সোল্ডার করে দিচ্ছি, এইটি হচ্ছে এনসি পিন। ডায়োডটি কোন দিক করে লাগিয়ে নিয়েছি সেটি একটু ভালো করে লক্ষ্য করুন। এরপরে ডায়োডের যে অপর প্রান্ত, সেই দিকে আরেকটি তার সোল্ডার করে নিয়েছি। যদিও ভিডিও আমি একটু কেটে দিয়েছি এখানে, কিন্তু দেখতে তো পাচ্ছেন যে ডায়োডের এই প্রান্ত থেকেও আর একটা তার সোল্ডার করে নিয়েছি। এখন আরেকটি তার নিয়ে এখানে দেখতে পাচ্ছেন ভেরিয়েবল রেজিস্টরের যে এক নম্বর পিনে একটি তার লাগিয়ে নিয়েছিলাম, সেই তারের গোড়া থেকে আরেকটি তার সোল্ডার করে নিব। এটি হবে নেগেটিভ লাইন, যা ইনপুটেরও থাকবে আউটপুটেরও থাকবে, দুইটির নেগেটিভ একই জায়গায় থাকবে। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি প্রান্ত বের হয়ে গেছে, একটি ইনপুট এবং আউটপুট। এই হাতের এটি হচ্ছে ইনপুট আর এই হাতের এটি হচ্ছে আউটপুট। আর এখানে দেখতে পাচ্ছেন যে বাতি দুইটি, এগুলো হচ্ছে চার্জিং সিস্টেম বোঝার জন্য। তো এখন চলুন আপনাদেরকে ব্যাটারিতে এটি পরীক্ষা করে দেখাই যে এটা আসলে কিভাবে কাজ করে এবং কিভাবে সেট করতে হয়।
এই সিস্টেমে যে দুইটি বাতি দেখতে পাচ্ছেন, লাল এবং সবুজ, চার্জ যখন হবে তখন এই লাল বাতিটি জ্বলবে এবং চার্জ ফুল হয়ে গেলে যখন কাট অফ হবে তখন এই সবুজ বাতিটি জ্বলে উঠবে। আচ্ছা, তো এখন সিস্টেমটি তো তৈরি করে ফেললেন, কিন্তু এটি সঠিকভাবে সেট না করতে পারলে কাজ করবে না, কারণ রিলে শব্দ করবে বারবার। তো এটি সঠিকভাবে সেট করার জন্য আপনি যে ব্যাটারিতে চার্জ করাবেন সেই ব্যাটারিটি আগে সম্পূর্ণ ফুল চার্জ করিয়ে নেবেন। ব্যাটারিতে ফুল চার্জ না করালে হবে না, কারণ আপনি কত ভোল্টেজে কাট অফ করাবেন সেটি এখানে সেট করে দিতে হবে। তাই ব্যাটারিতে আগে ফুল চার্জ দিয়ে নেবেন, তারপরে যে আউটপুটের যে প্লাস মাইনাস সেটি ব্যাটারিতে লাগিয়ে দিবেন। তো আসুন আমি এখন একটা লাগাই, আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন। আমার এখানে যে ব্যাটারি দেখতে পাচ্ছেন সেই ব্যাটারিটি আমি আগেই ফুল চার্জ করিয়ে নিয়েছি, তারপরে আমি ভোল্টেজ আপনাদের দেখাবো। তো এখন যে সিস্টেমটি আমি তৈরি করে নিলাম, যে চার্জিং সিস্টেম, সেটির যে আউটপুটের প্লাস মাইনাস, আবারও বলছি আউটপুটের যে প্লাস মাইনাস সেটি ব্যাটারির প্লাস মাইনাসের সঙ্গে আগে লাগিয়ে নিব। তো আপনারাও লাগিয়ে নেবেন। এখানে এখন দেখুন আমার ব্যাটারিতে কত ভোল্টেজ চার্জ আছে। এখানে মাল্টিমিটারের ডিসপ্লেটি একটু লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন তেরো পয়েন্ট চোদ্দো ভোল্টেজ চার্জ আছে। তো আমি এখন এই ব্যাটারিতে চার্জ করানোর জন্য একটি বারো ভোল্টেজের চার্জার নিব। নিয়ে বারো ভোল্টেজ চার্জারের যে প্লাস মাইনাস সেটি অটোকাট সিস্টেমের যে ইনপুটের প্লাস মাইনাস তার সঙ্গে আগে লাগিয়ে দিব। তো এখানে আমি আগে লাগিয়ে দিই পজিটিভের সঙ্গে পজিটিভ এবং নেগেটিভের সঙ্গে নেগেটিভ। এখানে দেখতে পাচ্ছেন চার্জার সংযোগটি দেওয়ার পরে এই সিস্টেমের লাল যে বাতিটি সেটি জ্বলছে, মানে এখন ব্যাটারিতে চার্জ হচ্ছে। আমি কাট অফ করাইনি জন্য এটি এখনও কাট অফ হয়নি। তো এখন দেখুন এখানে আমার ব্যাটারিতে চার্জ উঠতেছে, এখন আছে তেরো পয়েন্ট আটান্ন ভোল্টেজ, এভাবে বাড়তে থাকবে। কিন্তু আমি আর বেশি ভোল্টেজে কাট অফ করাবো না, আমি এই ভোল্টেজেই কাট অফ করিয়ে দিব। আপনারা আপনার ব্যাটারিতে কত ভোল্টেজে কাট অফ করাবেন সেটি আপনারাই সেট করবেন। এখানে দেখতে পাচ্ছেন ভেরিয়েবলের রেজিস্টরের যে এই ঘোরানো চ্যানেলটি, এটি যদি আমি এখন বাম দিকে ঘুরিয়ে দিই তাহলে সবুজ বাতিটি জ্বলে উঠবে। আমি এখন ব্যাটারিতে যত ভোল্টেজে কাট অফ করাবো, ব্যাটারিতে চার্জ শেষ হয়ে গেলে ব্যাটারি যখন আবার চার্জ নিবে তখন এই এখন যত ভোল্টেজে কাট অফ করাচ্ছি এত পরিমাণ আবার চার্জ হলেই কাট অফ করে দিবে। এখানে দেখুন আমি ভেরিয়েবলের এই চ্যানেলটি ঘোরাচ্ছি, এখন আমি এত ভোল্টেজে কাট অফ করাবো। এখানে দেখতে পাচ্ছেন আমি ভেরিয়েবলটি ঘোরানোর পরে সবুজ বাতিটি জ্বলে উঠল। এখন কিন্তু আমার ব্যাটারিতে চার্জ হচ্ছে না, এতক্ষণ যা চার্জ হচ্ছিল তা তেরো পয়েন্ট তিপ্পান্ন ভোল্টেজ পর্যন্ত চার্জ হয়েছে। আমি তেরো পয়েন্ট তিপ্পান্ন ভোল্টেজে কাট অফ করিয়েছি। আপনারা চাইলে আরও বেশি ভোল্টেজে কাট অফ করাতে পারেন, যেমন তেরো পয়েন্ট আশি বা তেরো পয়েন্ট নব্বই বা চোদ্দো ভোল্টেজ পর্যন্ত আপনারা নিয়ে কাট অফ করাতে পারেন।
তো এই হচ্ছে সম্পূর্ণ সিস্টেমটি। আপনারা এই সিস্টেমটি অনেক সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এই সিস্টেমটি দিয়ে আপনারা আপনাদের ব্যাটারিতে চার্জ করালে আপনাদের ব্যাটারি ভালো থাকবে। ভিডিওতে লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।